নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালে গরমের ছুটিকে কেন্দ্র করে বিরাট বড় খবর সামনে এসেছে। দু হাজার পঁচিশ সালের গরমের ছুটি বাড়িয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তো কতদিন বাড়ানো হয়েছে এবং কবে থেকে এই গরমের ছুটি পড়বে, পাশাপাশি কতদিন ছুটিটি থাকবে সেই নিয়েও খবর এসেছে। অর্থাৎ কোন তারিখ থেকে ছুটি পড়তে চলেছে গরমের এবং কতদিন থাকবে এই ছুটি, সেই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কারণ এখন আপনারা বুঝতেই পারছেন যে হারে গ্রীষ্মের তাপমাত্রা আস্তে আস্তে বাড়ছে, তো এই ছুটি কি এগিয়ে এসেছে আর কতদিন বাড়ানো হয়েছে সমস্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট, গরমের ছুটি বাড়ালো পর্ষদ। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের গরমের ছুটিকে কেন্দ্র করেই নতুন খবর সামনে চলে এসেছে। কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা দেখে নেব। প্রচণ্ড দাবদাহের কারণে প্রতি বছর গরমের ছুটি বাড়ানো হয়। এবার আগাম গরমের ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। প্রাথমিক স্তরে গরমের ছুটির মেয়াদ কমানো হলেও মাধ্যমিক স্তরে গ্রীষ্ম অবকাশ তুলনামূলক দীর্ঘ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পর্ষদের পক্ষ থেকে প্রাথমিকভাবে ছুটির যে তালিকা প্রকাশ করা হয়েছে সেটা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে গরমের ছুটি থাকবে এগারো দিন। কিন্তু এখানে একটা বড় খবর সামনে এসেছে। এর আগের বছর মানে দু হাজার চব্বিশ সালে গরমের ছুটি দেওয়া হয়েছিল দশ দিন। খাতায় কলমের হিসাবের এবছর গরমের ছুটি একদিন বেশি দেওয়া হবে, যদিও ছুটির দিন আরও বাড়তেও পারে। কারণ বিগত কয়েক বছর যে হারে তাপমাত্রা বেড়েছে তাতে অতিরিক্ত ছুটির সিদ্ধান্ত নিতে হয়েছিল। এবারেও যে তেমনটা হবে না সেটা আপাতত জোর দিয়ে কিন্তু বলা যাচ্ছে না। আপাতত দু হাজার পঁচিশ সালে খাতায় কলমে গরমের ছুটি এগারো দিন। জানা যাচ্ছে যে এবছর গরমের ছুটি বারোই মে থেকে শুরু হতে পারে এবং চলবে তেইশে মে পর্যন্ত। গরমের ছুটি ছাড়াও অন্যান্য মাসের ছুটির তালিকাও কিন্তু প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ খাতায় কলমে এগারো দিন ছুটির ঘোষণা করা হয়েছে গরমের জন্য, কিন্তু এবছর প্রথম থেকেই যে হারে গরম এবং তাপমাত্রা বাড়ছে, তো বিগত বছরের মতো এবছরও কিন্তু ছুটি আস্তে আস্তে এক সপ্তাহ দু সপ্তাহ করে কিন্তু বাড়বে বলে মনে করছে। এমনকি দু হাজার চব্বিশ সালের থেকেও দু হাজার পঁচিশ সালে যে গ্রীষ্মের তাপমাত্রা সেটা বাড়বে এখন থেকেই আন্দাজ করা যাচ্ছে। তো সেক্ষেত্রে একদিন খাতায় কলমে বাড়লেও এটা আস্তে আস্তে কিন্তু গোটা মে মাস ছাড়িয়ে হয়তো জুন মাসটাও চলে যেতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। তো আপাতত দু হাজার পঁচিশ সালের যে গরমের ছুটি সেটা কিন্তু শুরু হবে বারোই মে থেকে, চলবে তেইশে মে পর্যন্ত। তবে এটুকু আপনারা ধরে রাখুন পুরো মে মাসটাই হয়তো ছুটি থাকবে, অর্থাৎ বারো তারিখের পর থেকে, এবং জুন মাসেরও কিন্তু অর্ধেক দিন বা পুরো জুন মাসটাও ছুটি থাকতে পারে বলে জানা যাচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই যে ছুটির দিন যে বাড়ছে সেটা একদমই নিশ্চিত বলা যাচ্ছে না, তবে ছুটির দিন বাড়বে বলে একটা আশঙ্কা করা যাচ্ছে গরমের ছুটি। তো পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হয়ে যান। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।